রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আমার প্রতিপালক, আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি শয়তানের সমস্ত রকমের প্ররোচনা হতে, আশ্রয় প্রার্থনা করছি আপনার কাছে তাদের সমস্ত রকমের উপস্থিতি হতে। অকালা রাজুলুম মুমিনুন, আর বলল রাজুলুম মুমিনুন, বিশ্বাসী ব্যক্তিটি, মিন আলে ফেরাউন, ফেরাউনের বংশ হতে, ইয়াকতুমু ঈমানাহু, গোপন রেখে তা তার বিশ্বাস, গোপন রেখে তার বিশ্বাস। আতাকতুলুনা রাজুলুন, তোমরা কি হত্যা করবে এক ব্যক্তিকে, আন, এ কারণে যে, ইয়াকুলুনা রব্বি আল্লাহ, সে বলে বা সে বলছে যে আল্লাহ আমার প্রতিপালক। ওয়াকদ জাআকুম, কার্যত সে এসেছে এসেছে তোমাদের কাছে, বিল বাইয়িনাতে, সুস্পষ্ট প্রমাণের সাথে, মিন রব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে, তোমার প্রতি তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে। ওয়া ইন ইয়াকু কাযিবান, ওয়া ইন ইয়াকু, আর যদি হয় সে মিথ্যাবাদী, ফা আলাইহি কাযিবুহু, তাহলে তার সে মিথ্যা তার ওপরেই বর্তাবে, তার সে মিথ্যা তার ওপরেই বর্তাবে। ওয়াইন ইয়াকু সদেকান, আর যদি সে হয় সত্যবাদী, ইউসিবুকুম, তাহলে অবশ্যই তোমাদের ওপর আপতিত হবে, বাদুল্লাযী ইয়াঈদুকুম, তার কিছু অংশ যার ওয়াদা তোমাদের দেওয়া হচ্ছে। ইন্নাল্লাহ, কার্যত আল্লাহ, লা ইয়াহদি, পরিচালনায় আনেন না, মান হুয়া, তাকে যে, মুসরিফুন কাযযাব, মিথ্যাচারে একেবারে সীমা অতিক্রমকারী। আল্লাহ মিথ্যাচারে সীমা অতিক্রমকারীকে পরিচালনায় আনেন না, পথে আনেন না।
তাহলে আটাশ নম্বর আয়াত, অকালা রাজুলুম মুমিনুন, আর বিশ্বাসী ব্যক্তিটি বলল, মিন আলে ফেরাউন, ফেরাউনের বংশ হতে, ফেরাউনের বংশে, ইয়াকতুমু ঈমানাহু, গোপন রেখে তা সে তার বিশ্বাস, আতাকতুলুনা রাজুলান, তোমরা কি হত্যা করবে এক ব্যক্তিকে, আন, এ কারণে যে, ইয়াকুলা রব্বি আল্লাহ, সে বলে আল্লাহ আমার প্রতিপালক, অকদ জাআকুম বিল বাইয়িনাত, অকদ জাআকুম বিল বাইয়িনাত, অকদ জাআকুম, কার্যত সে তোমাদের কাছে এসেছে, বিল বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণ সহকারে বা সুস্পষ্ট প্রমাণের সাথে, মিন রব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ হতে, ওয়া ইন ইয়াকু কাযিবান, যদি হয় সে মিথ্যাবাদী, ফা আলাইহি কাযিবুহু, তাহলে তো তার ওপরই তা বর্তাবে, তার সে মিথ্যা। ওয়াইন ইয়াকু সাদিকান, আর যদি হয় সে সত্যবাদী, ইউসিবুকুম, তাহলে অবশ্যই তোমাদের ওপর আপতিত হবে, বাদুল্লাযী ইয়াইদুকুম, তার কিছু অংশ যার ওয়াদা তোমাদের দেওয়া হচ্ছে, বাদুল্লাযী ইয়াইদুকুম, তার কিছু অংশ যার ওয়াদা তোমাদের দেওয়া হচ্ছে। ইন্নাল্লাহ, কার্যত আল্লাহ, লাহ ইয়াহদি, পরিচালনায় আনেন না, মান হুয়া, তাকে যে, মুসরিফুন মুরতাব, মুসরিফুন মুরতাব, মিথ্যাচারে একেবারে সীমা অতিক্রমকারী, আল্লাহর সাথে মিথ্যায় একদম সীমা অতিক্রমকারী। এই জন্য আল্লাহ বলছেন অন্য আয়াতে, ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, তার চেয়ে বড় সীমা লঙ্ঘনকারী, বড় অত্যাচারী আর কে যে মিথ্যা বলে আল্লাহ সম্পর্কে বা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলে, যার কোনো দলিল প্রমাণ তাদের কাছে নেই, এই সেই মিথ্যাবাদী। মান হুয়া মুসরিফুন কাযযাব, যে মিথ্যাচারে একেবারে সীমা অতিক্রমকারী। ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, লাকুমুল মুলকুল ইয়াউমা, তোমাদের জন্যই আজ কর্তৃত্ব, জাহিরিনা ফিল আরদ, আর তোমরাই তো এ জমিনে আজ প্রবল, ফামান ইয়ানসুরুনা, অতঃপর কে আমাদের সাহায্য করবে, মিন বাসিল্লাহ, আল্লাহর শাস্তি হতে, ইন জাআনা, যদি তা আমাদের কাছে আসে। কলা ফেরাউন, বলল ফেরাউন, মা উরিকুম, আর আমি তোমাদেরকে তাই দেখাই, ইল্লা মা আরা, যা আমি দেখি তাই, মানে আমি যা বুঝি তাই তো তোমাদেরকে দেখাই, তাই তো তোমাদেরকে বলি। অমা আর না আহদিকুম, আমি তোমাদেরকে পরিচালনা করি, ইল্লা ব্যতীত আর কিছুই, সাবিলা রশাদ, এক বিচক্ষণতার পথ ব্যতীত। ফেরাউন বললেন, কলা ফেরাউন, ফেরাউন বললেন, মা উরিকুম, আর আমি তোমাদেরকে তাই দেখাই, ইল্লা মা আরা, ব্যতীত আর কিছুই যা আমি দেখি। অমা অমা আহদিকুম, আর না আমি তোমাদেরকে পরিচালনা করি, ইল্লা ব্যতীত, সাবিলা রশাদ, বিচক্ষণতার পথ, মানে আমি বিচক্ষণতার পথ ব্যতীত তোমাদেরকে তো আর কোনো কিছুই কোনো দিকেই পরিচালনা করি না। অকলাল্লাযী, আর বলল সে, আমানা, আমানা, যে বিশ্বাস এনেছিল, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, ইন্নী আখাফু আলাইকুম, ইন্নী আখাফু আলাইকুম, কার্যত আমি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে, মিসলা ইয়াউমুল আহজাব, অনুরূপ যেমন অনুরূপ দিনের যেমন পূর্ববর্তী সম্প্রদায়ের হয়েছিল, পূর্ববর্তী দলগুলোর হয়েছিল। ইন্নী আখাফু আলাইকুম, কার্যত আমি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে, মিসলা অনুরূপ, ইয়াউমুল আহ আহজাব, সেদিনের সেই পূর্ববর্তী দলগুলোর, পূর্ববর্তী দলগুলোর মতো সেদিনের, মিসলা দাবে দাবে অনুরূপ কর্মপন্থা, কওমি নূহ আদ ওয়া সামুদ, নূহ, আদ ও সামুদের সম্প্রদায়ের, ওয়াল্লাযীনা, আর তারা যারা, মিন বাদিহিম, এসেছিল তাদের পরে এবং তাদের পরে যারা, তাদের অনুরূপ কর্মপন্থার আশঙ্কা করি। অমাল্লাহু, আর না আল্লাহ, ইউরিদু, চান বা চাচ্ছেন, যুলমান লিল ইবাদ, কোনরূপ কোনো মাত্রায় অন্যায় করতে তার দাসদের জন্য, দাসদের সাথে। বিশ্বাসী ব্যক্তিটি বলল যে আমি তোমাদের ব্যাপারে আশঙ্কা করি যেমন পূর্ববর্তী দলগুলোর ক্ষেত্রে হয়েছিল। তাদের কর্মপন্থাগুলো কি? তাদের কর্মপন্থা অর্থাৎ নূহ, আদ, সামুদ এবং তাদের পরবর্তী যারা, আর আল্লাহ তো তার দাসদের প্রতি অত্যাচার করতে চান না, তোমরা যা করছো সেটার জন্য দায়টা তোমাদেরই। ওয়া কওমি, আর হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, ইন্নী আখাফু আলাইকুম, কার্যত আমি তোমাদের ব্যাপারে আশঙ্কা করি, ইয়াউমাত তানাদ, সে আর্তনাদ দিবসের। কোন দিন? ইয়াউমা, যেদিন, তুআল্লুনা মুদবিরিন, তোমরা পলায়ন করবে পেছন ফিরে। মা লাকুম, না তোমাদের জন্য থাকবে, মিনাল্লাহে, আল্লাহ থেকে, মিন আসিম, কোনো রকমের কোনো সাহায্যকারী। অমান ইউদ্লিলিল্লাহ, অমান আর যাকে, ইউদ্লিলিল্লাহ ভ্রষ্ট করেন আল্লাহ, পথ হারা করেন আল্লাহ, ফামা লাহু মিন হাদ, তার জন্য থাকে না কোনো পথপ্রদর্শক। আল্লাহ যাকে পথ হারা করেন তার জন্য থাকে না কোনো পথ প্রদর্শক। ফেরাউন পরিবারের বা ফেরাউন বংশের এক বিশ্বাসী ব্যক্তির কাহিনী এখানে বর্ণনা করা হচ্ছে। চল্লিশ নম্বর সূরা আটাশ থেকে তেত্রিশ নম্বর আয়াত আমরা পড়লাম। আমরা যদি আর একবার একটু সামারি করি, অকালা রাজুলুম মুমিনুন, বলল বিশ্বাসী ব্যক্তিটি, মিন আলে ফেরাউন, ফেরাউন বংশের, ইয়াকতুবু ঈমানাহু, গোপন রেখে সে তার বিশ্বাস, বা যে গোপন রেখেছিল তার বিশ্বাস, আতাকতুলুনা রাজুলান, তোমরা কি হত্যা করবে এক ব্যক্তিকে, আন, এ কারণে যে, ইয়াকুলা রব্বি আল্লাহ, যে বলে যে আল্লাহ আমার রব, অকদ জাআকুম, কার্যত সে এসেছে তোমাদের কাছে, বিল বায়্যিনাতে, সুস্পষ্ট প্রমাণের সহিত বা সুস্পষ্ট প্রমাণের সাথে, মিন রব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ হতে। ওয়াইন ইয়াকু, আর যদি সে হয় কাযিবান, মিথ্যাবাদী, ফা আলাইহি কাযিবুহু, তাহলে তার সে মিথ্যা তো তার ওপরেই বর্তাবে। ওয়াইন ইয়াকু সাদিকান, আর যদি সে হয় সত্যবাদী, ইউসিবুকুম, অবশ্যই আপতিত হবে, বাদাল্লাযী, তার কিছু, তার তো কিছু, ইয়াইদুকুম, যার ওয়াদা তোমাদের দেওয়া হচ্ছে। ইন্নাল্লাহা, কার্যত আল্লাহ, লা ইয়াহাদি, পরিচালনায় আনেন না, মান হুয়া মুসরিফুন কাযযাব, তাকে যে মিথ্যাচারে সীমাতিক্রমকারী, সীমা অতিক্রমকারী, মিথ্যাচারে সীমা অতিক্রম করি অতিক্রমকারী। আমান আযলামা মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রটনা করে তার চেয়ে বড় জালিম আর কে? ইয়া কওমি, হে আমার জাতি, লাকুমুল মুলকুল ইয়াউমা, তোমাদের জন্যই কর্তৃত্ব আজ, যাহিরিনা ফিল আরদ, তোমরাই প্রবল এ জমিনে, ফামান ইয়ানসুরুনা, অতঃপর কে আমাদের সাহায্য করবে, মিন বাসিল্লাহ, আল্লাহর শাস্তি হতে, ইন জাআনা, যদি তা আমাদের কাছে আসে। ক্বালা ফেরাউন, ফেরাউন বলল, মা ইউরিকুম উরিকুম, আর আমি তোমাদেরকে তাই দেখাই, ইল্লা, আর আমি তোমাদের তাছাড়া আর কিছু দেখাই না, ইল্লা ব্যতীত আর কিছু, মা আরা, যা আমি দেখি, আমি যা দেখি আমি তোমাদেরকে তাই দেখাই। আমা, আর না, আহদিকুম, আমি তোমাদের পরিচালনা করি, ইল্লা ব্যতীত আর কিছুই, সাবিলার রশাদ, বিচক্ষণতার পথ। অকাল আল্লাযী, আর বলল সে যে, আমানা, বিশ্বাস এনেছিল, ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নী আখাফু আলাইকুম, কার্যত আমি তোমাদের ব্যাপারে আশঙ্কা করছি, মিথলা, অনুরূপ, ইয়াউমিল আহজাব, অনুরূপ দিনের পূর্ববর্তী দলগুলো, অনুরূপ দিনের সে দলগুলো।
মিসলা দাবে, অনুরূপ কর্মপন্থা, কওমে নূহ ও আদ ও সামুদ, যেমন ঘটেছিল কওমে নূহ, আদ ও সামুদ, ওয়াল্লাযীনা মিন বাদিহিম, আর তাদের প্রতি যারা এর পরে, আমাল্লাহু, আর না আল্লাহ, ইউরিদু চায়, যুলমান লিল ইবাদ, তার দাসের প্রতি, দাসদের প্রতি কোনরূপ কোনো অবিচার করতে। ওয়া কওমি, হে আমার জাতি, ইন্নী আখাফু আলাইকুম, কার্যত আমি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে, ইয়াউমাত তানাদ, সেই আর্তনাদ দিবসের, ইয়াউমাত তুআল্লুনা মুদবিরিন, যেদিন তোমরা পেছন ফিরে পলায়ন করবে, মা লাকুম, আর না থাকবে, মিনাল্লাহি, আল্লাহ থেকে, মিন আসিম, তোমাদের জন্য কোনো রক্ষাকারী, অমান, আর যাকে ইউদ্লিলিল্লাহ, ভ্রষ্ট করেন আল্লাহ, ফামা লাহু মিন হাদ, তার জন্য থাকে না কোনো পথপ্রদর্শক। ওয়ালাকাদ জাআকুম, কার্যত তোমাদের কাছে এসেছিল ইউসুফ, ইউসুফ, মিন ক্বাবল, ইতোপূর্বে, বিল বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে, ফামা জিলতুম, অতঃপর সর্বদাই তোমরা, ফিশাক্কিম, তোমরা ছিলে সংশয়ে, মিম্মা জাআকুম, তা হতে যা তোমাদের কাছে এনেছিল, বিহি, সে সম্পর্কে, হাত্তা, অতঃপর যখন, ইযা হালাক, সে মারা গেল, কুলতুম, তোমরাই বলতে, লান ইয়াবআসাল্লাহ, আল্লাহ কখনোই পাঠাবেন না, মিন বাদিহি রাসুলান, এরপরে আর কোনো বার্তাবাহক, কাযালিকা, ওই রূপে, ইউদ্লিলুল্লাহ, ভ্রষ্ট করেন আল্লাহ, মান হুয়া, তাকে যে, মুসরিফুন মুরতাব, সংশয় সীমা লঙ্ঘনকারী, সংশয় সীমা অতিক্রমকারী। তাহলে এখানে আল্লাহ বলছেন যে লান ইয়াবাসাল্লাহ মিন বাদ, এরপরে আর রাসূল আসবেন না, এই কথাটা বলা ঘোরতর একটা সংশয়, এটা স্পষ্টত একটা সংশয় এবং এটা ভ্রষ্টতার পথ খুলে দিতে পারে। ওয়ালাকদ জাআকুম ইউসুফ, কার্যত তোমাদের কাছে এসেছিল ইউসুফ, এটা কিন্তু ওই ব্যক্তি বলছেন, মিন ক্বাবলু, ইতিপূর্বে, বিল বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণ সহকারে, ফামা জিলতুম, অতঃপর তোমরা সর্বদাই, ফিশাক্কিম, ছিলে সংশয়ে সে ব্যাপারে, ছিলে সংশয়ের মধ্যে, মিম্মা, ওই বিষয়ে, যা যা আকুম, তোমাদের কাছে এনেছিল এনেছিল সে, বিহি, সে ব্যাপারে, হাত্তা, অতঃপর যখন, ইদা হালাক, যখন সে মারা গেল, অতঃপর যখন সে মারা গেল, কুলতুম, তোমরাই বলতে, লান ইয়াবাসাল্লাহ, আর আল্লাহ কখনোই পাঠাবেন না, মিম বাদিহি রাসুলান, তারপরে অর্থাৎ ইউসুফের পরে আর কোনো বার্তাবাহক। কাযালিকা, ওরূপী, ইউদ্লিল্লাহ, ভ্রষ্ট করেন আল্লাহ, মান হুয়া, তাকে যে, মুসরিফুন মুরতাব, সংশয় সীমা অতিক্রমকারী বা সংশয় সীমা লঙ্ঘনকারী। তাহলে এরপরে আর কোনো রসুল রসুল বা বার্তাবাহক আসবেন না, এই কথাটা বলা একটা সংশয়ে প্রমাণ চিহ্ন। আর এরা ঘোরতর ভ্রষ্ট ভ্রষ্টতায় রয়েছে। আল্লাযীনা, আর যারা, ইউজাদিলুনা, ঝগড়া বিবাদ করছে, বাক বিতণ্ডা করছে, ফি আয়াতিল্লাহ, আল্লাহর বাণী ও বার্তার ব্যাপারে, বেগায়রে সুলতান আতাহুম, নেই তাদের কোনো প্রমাণ, তাদের কাছে কোনো প্রমাণ চিহ্ন যা তারা তাদের কাছে এসেছে। কাবুরা মাকতান, অতিশয় ঘৃণ্য এটি, আইন্দাল্লাহ, আল্লাহর কাছে, আইন্দাল্লাযীনা, আর তাদের কাছেও যারা, আমানু, প্রকৃত বিশ্বাস এনেছে। কাযালিকা, ওরূপেই, ইয়াতবাউল্লাহ, মোহর করে দেন আল্লাহ, আলা কুল্লি কলবেন, প্রত্যেক অন্তরের ওপর, মোতাকাব্বিরিন জব্বার, যে উদ্যত অহংকারী স্বৈরাচারী। এরূপে আল্লাহ মোহর করে দেন প্রত্যেক উদ্যত অহংকারী স্বৈরাচারীর অন্তরগুলো অন্তরকে। অকালা ফেরাউন, বলল ফেরাউন, আর বলল ফেরাউন, ইয়া হামানুবনিলি, হে হামান, তৈরি করো আমার জন্যে সরহান, একটি প্রাসাদ, লাআল্লি, সম্ভবত আমি, আবলুগুল আসবাব, ন্যূনতম কোনো একটি পথে পৌঁছিতে পারবো, পৌঁছতে পারবো। আসবাবা সামাওয়াত, পথসমূহ সে আকাশমণ্ডলীর, ফা আত্তালে ফা আত্তালে, অতঃপর আমি উকি মেরে দেখব, ইলা ইলাহি মুসা, মুসা মান্যবরকে, ওয়া ইন্নী লা আযুন্নুহু, কার্যত আমি মনে করি তাকে কাযিবান, মিথ্যাবাদী। অকাযালিকা, ঐরূপেই জুয়্যিনা লি ফিরাউন, শোভন করা হয়েছিল অবশ্যই ফেরাউনের জন্যে সুউ আমালিহি, মন্দ কর্মসমূহ তার। অসুদ্দা, সে বিরত রাখত আনিস সাবিল, সঠিক পথ হতে। অমাকাইদু, আর না তার কৌশল, আর না কৌশল ফেরাউনা, ফেরাউনের, আর না ফেরাউনের কৌশল ইল্লা ফিত্তাবাব, ব্যতীত আর কিছুই যা তাকে ধ্বংস করেছে। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন।